어떤 아이가 자기가 좋아하는 장난감 중에 계란을 상당히 참 사랑했습니다.
তার প্রিয় খেলনার মধ্যে বাচ্চাটি ডিমকে খুবই পছন্দ করত।
아이는 아침에 깨어나서 밤에 잠잘 때까지 그 계란 가지고 노는 기쁨이 그 어떤 장난감보다도 더 참 좋았던 것입니다.
সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমানো পর্যন্ত ডিমের সাথে খেলার আনন্দ অন্য যে কোনো খেলনার থেকে বেশি ছিল।
그런데 어느 날 그 계란이 깨져버린 겁니다.
কিন্তু একদিন সেই ডিম ভেঙে গিয়েছিল।
그 계란이 깨지고 그 속에 샛노란 병아리가 이제 탄생하게 된 것입니다.
ডিম ভেঙে গিয়ে একটা উজ্জ্বল হলুদ ছানা বেরিয়ে এসেছিল।
아이는 굉장히 참 큰 소리로 엄마 앞에서 울기 시작했죠.
শিশুটি তার মায়ের সামনে খুব জোরে জোরে কাঁদতে শুরু করেছিল।
이 엄마가 이제 달랬습니다.
তার মা তাকে সান্ত্বনা দিয়েছিলেন, তুমি কেন কাঁদছ?
아이야, 왜 우느냐?
মা, আমার প্রিয় ডিম ভেঙে গেছে।
엄마, 내가 좋아하는 이 계란이 깨어졌어요. 아이는 깨어진 그 계란만 바라볼 줄 알았지 그 계란으로 말미암아서 병아리가 탄생되는 것에 대해서는 전혀 그 마음을 쓰질 않았습니다.
বাচ্চাটি শুধুমাত্র ভাঙা ডিমের দিকে মনোযোগ দিয়েছিল, এটা থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনার কথা বিবেচনা না করে।
다시 말해서 우리가 영원한 천국 구원을 위해서 하나님께서는 이 땅에 때로는 아픔도 주시고 부족함도 주시고 어딘가는 모르게 갖추지 못한 부분들이 다 하나씩은 다 있습니다.
অন্য কথায়, আমাদের অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করে উদ্ধার অর্জন করার জন্য ঈশ্বর কখনো কখনো এই পৃথিবীতে আমাদের যন্ত্রণা ও কমতি অনুভব করতে দেন, এবং এই বা ওইভাবে আমাদের সকলের এমন দিক আছে যেখানে আমাদের কমতি থাকবে।
이렇게 만들어 놓으셨는데 그걸 깨닫지 못하고 깨어진 계란 그 자체만을 가지고 계란이 깨어졌다고 우는 어린아이와 똑같은 우리가 되어서는 안 되겠더라는 것입니다.
আমাদের সেই বাচ্চার মতো হওয়া উচিত নয় যে ভাঙা ডিমের জন্য কাঁদে, এটা অনুভব করতে ব্যর্থ হয়ে যে ঈশ্বর একটা উদ্দেশ্য নিয়ে সবকিছুর নকশা করেছেন।
우리의 삶은 이쪽 저쪽 깨어지는 부분들이 틀림없이 있습니다.
আমাদের জীবনের অনিবার্যভাবে কিছু অংশ আছে যা এখানে ওখানে ভেঙে যাচ্ছে।
그러나 깨어지는 그것을 통해서 얻어지는 것이 무엇인가가 중요합니다.
কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল যে সেটা ভাঙার দ্বারা কি পাচ্ছি। এই পৃথিবীতে ভেঙে যাওয়া বিভিন্ন জিনিসের দ্বারা আমরা স্বর্গরাজ্যকে লাভ করতে পারি।
우리는 이 땅에서의 여러 가지 깨어지는 일들로 인해서 천국이라는 것을 얻습니다.